খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া টাকা আদায়ের দাবিতে দুর্গাপুজোর আগে নয়াদিল্লিতে আন্দোলন করেছিল তৃণমূল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয় সেই আন্দোলন। দুর্গাপুজোর পর ওই আন্দোলনে ঝাঁঝ বাড়ানোর ঘোষণা শোনা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, কিন্তু তৃণমূল স্তরে কেন্দ্রের বকেয়া নিয়ে ঝাঁপিয়ে পড়েনি দল। বঞ্চনাকে তেমনভাবে ইস্যু দলের নেতারা তৈরি করতে পারেননি বলে মনে করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের নেতাদের একাংশের এই কাজে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ বলে জানা গিয়েছে তৃণমূল সূত্রে। একইভাবে রাজ্য প্রশাসনের কাছেও অভিষেক ক্ষুব্ধ বলে তৃণমূল সূত্রে জানা যাচ্ছে। তৃণমূল সূত্রে আরও জানা যাচ্ছে, দল এবং প্রশাসনের একাংশের কাছে ক্ষুব্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নয়াদিল্লিতে গিয়ে যেভাবে আন্দোলন সংগঠিত করেছিলেন তিনি, আগামী দিনে সেই আন্দোলন রাজ্যে তেমনভাবে প্রচার করা যায়নি, এতেই বিরক্ত অভিষেক। পাশাপাশি প্রশাসনের একাংশের কাজে গাফিলতির জন্য ক্ষুব্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধূপগুড়িকে মহকুমা করার কথা সেখানে গিয়ে ঘোষণা করেছিলেন তিনি। এবছরের মধ্যেই ধূপগুড়িকে মহকুমা করার কথা বলেছিলেন, কিন্তু বছর আজকে শেষ দিন, প্রশাসনের ঢিলিমিতে তা করা সম্ভব হয়নি বলে অভিযোগ তার। অভিষেকের ক্ষুব্ধ হওয়ার কথা তৃণমূলের ভেতরে কান পাতলেই শোনা যাচ্ছে, কিন্তু এ বিষয়ে কেউ কোনো মন্তব্য করতে রাজি নন। গোটা বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন তৃণমূল নেতা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।